আমি মৌসুমি, Mousumi's kitchen and ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি বাঙালির শুক্তো রেসিপি, ভীষণ পছন্দের একটা জিনিস। তো দেখো, এখানে আমি কড়াই সর্ষের তেল দিয়ে শিম ভাজতে অলরেডি শুরু করে দিয়েছি। তারপর মনে হলো ভিডিও করতে হবে, তাই শুরু করলাম। এখানে দেখো, আর যেই যেই সবজিগুলো নিয়ে নিয়েছি এর মধ্যে আছে বেগুন, কাঁচকলা, গাজর, আর আছে হচ্ছে উচ্ছে, আর নিয়েছি আলু। সব সবজিগুলোই কিন্তু আমি লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। এইভাবেই কিন্তু তোমরা কাটবে এবং সমস্ত সবজি আলাদা করে তেলে ভেজে আমি তুলে রাখছি। একসাথে দিলে ভালো লাগবে না, সব সবজি আলাদা আলাদা করে ভাজতে হবে। এখানে দেখতে পেলে সব সবজিগুলো আমি আলাদা আলাদা করে ভেজে তুলে রেখেছি। বেগুন ভাজা চলছে, বেগুন ভাজা হয়ে গেলে আমি ভাজলাম উচ্ছে। উচ্ছে কিন্তু খুব ভালোভাবে ভাজার কোনো দরকার নেই, মানে লাল লাল করে মচমচে করে ভাজার কোনো দরকার নেই, হালকা সবুজ থাকবে সেই অবস্থাতে তুলে নেবে। এরপর কড়াই আমি সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন এবং একখানা তেজপাতা দিয়েছি ফোড়ন হিসাবে। ফোড়ন ভালোভাবে হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো খুব ভালো করে লাল লাল করে ভাজবো। দেখো দেখো এখানে সব সবজি কিন্তু আমি আলাদা আলাদা করে ভেজে তুলে রেখেছি। তোমরা যে যা তেল খাও সেই তেলেই করবে, সাদা তেল খেলে সাদা তেলেও অতি অবশ্যই করতে পারো, কিন্তু আমাদের বাড়িতে কেউ সাদা তেল খায় না, তাই আমি সর্ষের তেলেই করলাম। এখানে দেখতে পাচ্ছ আলু কিন্তু খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা, খুব সামান্য পরিমাণ আলুর মধ্যেই তেলে ভালোভাবে একটু ভেজে নেবো, মানে দু চার মিনিটের মতো, তার বেশি নয়, তার বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে। আর দিয়ে দিলাম এক পিস চেরা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু এই এক পিস চেরা কাঁচা লঙ্কা ছাড়া আর কোনো রকম লঙ্কা দেওয়া হবে না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং দিচ্ছি সামান্য পরিমাণ জল। আর দেব হচ্ছে জিরে ধনে একসাথে মিক্স করে গুঁড়ো করা আছে, পরিমাণ মতো জিরে ধনে দিয়ে দিলাম। কোনো রকম হলুদ বা লঙ্কা গুঁড়ো কিন্তু দেওয়া হবে না। এরপর দিয়ে দেবো কাঁচকলা এবং গাজর, যা আগে আমি ভেজে তুলে রেখেছিলাম, এরপর এর মধ্যে দিয়ে দেবো। শিম আর বেগুন কিন্তু আমি এখন দেব না, কারণ শিম বেগুন যদি এখন দিয়ে দিই তাহলে খুব নরম হয়ে যাবে আর পরে কিন্তু পিস থাকবে না, মানে গলে পুরো নরম হয়ে যাবে। সেই কারণে পরে আমি দেব, উচ্ছে আমি পরে দেব। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রাখলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আর দিয়ে দেব হচ্ছে, আমি এখানে ইলেকট্রিক কেটলিতে গরম জল করে রেখেছিলাম, গরম জল দিলাম, অল্প পরিমাণ গরম জল দিচ্ছি, কারণ এখানে আমি দেব দুধ। যেহেতু দুধ শুক্তো করছি সেই কারণে অতি অবশ্যই তো দুধ দিতেই হবে। তো দেখো এখানে আমি ইলেকট্রিক কেটলিতে গরম জল করে রেখেছিলাম, দিয়ে দিলাম অল্প পরিমাণ। আর দিচ্ছি হচ্ছে সর্ষে গুঁড়ো, এক চামচের মতো সর্ষে গুঁড়ো দিয়ে দিলাম। পোস্ত গুঁড়োও দিয়েছি, সেইটা তোমাদের দেখানো হয়নি, ভুলে গেছি। আর বড়িগুলো দিয়ে দিচ্ছি, তিন পিস বড়ি, তার বেশি দেওয়া হয়নি কারণ কেউ খেতে চায় না সেই কারণে।
বড়িগুলো একটু আগেই দিলাম, কারণ শক্ত হয়ে আছে তো নরম হতে হবে সেই কারণে। আর দিয়ে দিচ্ছি এখানে দেখো গরুর দুধ আছে, জাল দিয়ে রেখেছি, মানে গরম করে রেখেছি গরুর দুধ আমি এখানে দিয়ে দেব। তোমরা চাইলে মাদার ডেয়ারিও দিতে পারো, কিন্তু আমাদের যেহেতু বাড়িতে প্রত্যেকদিন গরুর দুধ নেওয়া হয় সেই কারণে গরুর দুধ দিয়েই করছি। তো এখানে আমি গরুর দুধ হচ্ছে বেশি পরিমাণে দেব, আর দিয়ে দেবো আমুল দুধও কিন্তু আমি গরম জলে গুলে দেব, কারণ গরুর দুধ আমি পাঁচ থেকে ছ হাতার মতো দিয়েছি, আর চার পাঁচ চামচ দিয়েছি হচ্ছে আমুল দুধ গরম জলে গুলে। তোমরা কিন্তু অতি অবশ্যই এই শুক্তোটা বাড়িতে করে দেখতে পারো, খুব ভালো খেতে হয়। আজকে তো তাও আমি অনেক রকম সবজি দিচ্ছি না, ঘরে এর বেশি কোনো সবজি ছিল না, তাই এতে কিন্তু অনেক ধরনের সবজি দেওয়া যায়। যেমন ধরো তোমরা পেঁপে দিতে পারো, তোমার হচ্ছে সজনে ডাঁটা দিতে পারো, বিনস দিতে পারো। দেখো এখানে আমি গুঁড়ো দুধ গুলে নিচ্ছি, নিয়ে দিয়ে দেব। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ ছিল সেই কারণেই আমি শুক্তো বানালাম। আর জানো তো এইটা মানে এই শুক্তো করতে একটু সময় লাগে, ছুটির দিন ছাড়া সাধারণত হয় না। আজকে তেইশে জানুয়ারি ছুটি ছিল সেই কারণেই বানিয়ে নিয়েছিলাম। তাড়াহুড়ো করলে হয় না, একটু সময় দিয়ে ধীরে সুস্থে করতে হয়। দেখো দিয়ে নিলাম। এখন আর কিছুই দেব না, আমি কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম। তারপর আমি এখানে শিম আর বেগুন দিচ্ছি। দুধ দেওয়ার পর কিন্তু অবশ্যই জোর কমিয়ে, গ্যাসের জোর কমিয়ে দশ মিনিটের মতো আমি চাপা দিয়ে রেখেছিলাম। শিম বেগুন দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনি অতি অবশ্যই দিও। তারপর আমি দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছে যে ভেজে তুলে রেখেছিলাম উচ্ছে ভাজাগুলো দিলাম। দেওয়ার পর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে দেব হচ্ছে সামান্য পরিমাণ ময়দা জলে গুলে আমি দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে দিতে পারো, আবার না চাইলে স্কিপ করে যেও দিও না। আমি দিচ্ছি কারণ দিলে না শুক্তো একটু গাঢ় মতো হয় সেই কারণে। আর দিয়ে দিচ্ছি ঘি। আজকে যেহেতু কোনো রকম ভাজা মশলা ছিল না, যেহেতু করার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই করেছি, সেই কারণে বাড়িতে কোনো রকম ভাজা মশলা ছিল না। না হয়তো কিছু ভাজা মশলা থাকলে আমি অতি অবশ্যই দিই, কী দিই সেটা যেদিন করব অতি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ফাইনালি হয়ে গেছে, ফাইনাল লুক। আর জানো খেতে দারুণ হয়েছিল, দারুণ। আমি ভাবিনি আজকে, মানে অনেক কিছু জিনিস আজকে আমি দিতে পারিনি, ভাজা মশলা দিতে পারিনি, তো যেই কারণে আমি ভাবছিলাম হয়তো খুব একটা ভালো আজকে হবে না, কিন্তু বিশ্বাস করো আজকে খুব ভালো হয়েছিল। তো চলো পরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো চলো বাই।